ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? ভাইয়ের নাম?
আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন।
ভাই ভালো আছেন?
আল্লাহ, হ্যাঁ ভালো আছি আল্লাহ।
আপনাদের বাসা?
আমাদের বাসা দক্ষিণ চারিগ্রাম, মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জ জেলা। ভাই তো এক জায়গায়?
হ্যাঁ, আমরা দুই চাচাতো ভাই।
ও, আপন চাচাতো ভাই?
না, চাচাতো চাচাতো ভাই, ওর ফ্রেন্ডও একসাথে বড় হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে কাজও করেন?
হ্যাঁ, একসাথে কাজও করি।
তাহলে ভাইরা হচ্ছে এখানেই, আমি তো এখন মানিকগঞ্জে আছি, তো এখানে প্রজেক্টে আছি। তো ভাই আমার সবসময় ভিডিও দেখে, তো ভালোবাসে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ভালোবাসে বিদায় এত রাত্রে এখানে আসছে আপনার কাছে।
ভালোবাসে। হ্যাঁ, রাত্রে কষ্ট করে চলে আসছে। তো ইনশাল্লাহ এদিকে ওনারাও কাজ করে, তো দোয়া করবেন ওনাদের জন্য। আর উনি কিছু বলার আছে?
কিছু বলার মধ্যে সবাই স্যানিটারি জগতে যারা আছে তারা সবাই যেন ভালো থাকে, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আর ভিডিওগুলো যে আমি
ভিডিওগুলো যারা দেখেন বা এই করেন তারা অবশ্যই ফলো করবেন।
এনে কি শিক্ষামূলক কিছু আছে ভাই?
ইনশাল্লাহ শিক্ষামূলক আছে বিদায় আপনার কাছে এত দূর ই করে আসছি, ভালো কিছু পাইছি বিদায় আপনার সাথে দেখা করতে চলে আসছি।
হ্যাঁ, আমি কিন্তু কারোর কোনো স্যানিটারি মিস্ত্রিকে ছোট করার জন্য ভিডিও করি না।
না,
ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে স্যানিটারি মিস্ত্রি বাড়িওয়ালা উভয় পক্ষে যেন এখান থেকে ভালো জিনিসগুলো জানতে পারে।
হ্যাঁ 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 ঠিক,
আমার লক্ষ্য কিন্তু এটাই ভাই, ঠিক কি না? হ্যাঁ, তো ভালো থাকবেন, বিদায় নিয়ে আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।